হাতটা জোর করে রিকোয়েস্ট করি জীবনে দুইটা পাপ অন্তত কেউ করেন না এক নম্বর হচ্ছে সিঁড়ি করা দুই নম্বর বান্দার হক নষ্ট করা আল্লাহ রব্বাল এই দুইটা পাপ কখনো ক্ষমা করবেন না যখন আপনি আরেকজনের আইল ছেলে জমি দখল করবেন আরেকজনের হক নষ্ট করবেন কোনো দিন আল্লাহ আপনারে ক্ষমা করবে না বোনের সম্পদ দেবেন কোনো দিন ক্ষমা করবে না ভাইয়ের সম্পদ ম্যানেজবেন কোনো দিন ক্ষমা করবে না রাষ্ট্রের ব্যাংক লুট করে কানাডায় বেগম পাড়ায় বাড়ি করবেন আল্লাহ আপনারে ক্ষমা করবে না রাষ্ট্ররে আপনি ফাঁকি দিচ্ছেন এই জন্য প্রিয় আমার প্রত্যেকটা মানুষ আমরা দেশ জাতির কল্যাণের জন্য কাজ করার চেষ্টা করব দিনের কল্যাণের জন্য কাজ করার চেষ্টা করব কোনো দিন কোনো মানুষের হক নষ্ট করব না সবাই বলেন ইংশা আল্লাহ আবদুল্লা বাজা ইমানের কি দাম দিয়েছে তারা দেখেন চাচা ছিল মুসলিম আল্লাহনবি বিশ্বরবি সল্লাল্লাহ ফালাইহিমুসাল্লামের কাছে গেলেন যাওয়ার পরে বললেন রক্ষণবি যে আমার চাচা মুসলিদ ছিল আমার চাচা মুসলিদ আমার চাচা ইমান আনে নাই আপনার কাছে আমি এসেছি আপনি মানে কালিমা পরায় দেন আল্লাহর নবী সল্লাল্লাহ ফাহিমুসাল্লাম কালিমা পরাই দিলেন না শাহাদু আল্লাহ ইল্লা হা ইল্লাল্লাহু ওয়া সাহাদু আল্লা মোহামাদেন এবারই বানানার পরে ওই মুশ্রিম চা যার কাছে গেলেন আবদুল্লাহ বললেন চাচা মোহাম্মদ সাল্লাহ ভাল্লামের উপরে ইমান এনেছি আপনার ধর্ম পালন করতে পারবো না সঙ্গে সঙ্গে চাচা তেলে বেগুন ঝুলে উঠলেন রায় গেলেন এত বড় সমস তুই ইমান এনেছিস মোহাম্মদ সাল্লা ভালাইবা সাল্লামের উপরে বাপ দাদার ধর্ম ত্যাগ করেছিস না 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 এই মুহূর্তে তুই ধর্ম ছাড়বি ইমান ছাড়বি অথবা বাড়ি গাড়ি ছাড়বে সম্পদ ছাড়বে খামারের রোটগুলো ছাড়বে আবদুল্লাহ জবাব দিলেন চাচা বড় কষ্ট করে আমার বরণ করেছে বড় করেছেন আমাকে লালন পালন করেছেন বাপ মরে যাওয়ার পরে ও চাচা এখন আমি বুঝতে পেরেছি এই যে আপনার যে মূর্তি পূজা এই সমস্ত জিনিসগুলো সত্য না এগুলো মিথ্যা এগুলো আল্লাহর সঙ্গে সিরি করা আমি আমার ইমান ছাড়তে পারবো না আপনারা ছাড়তে রাজি আছি বাড়ি ছাড়তে রাজি আছি খামারের উনগুলো ছাড়তে রাজি আছি বাপের সম্পত্তিগুলো আপনারা দিয়ে দিতে রাজি আছি কোনো কিছু আমি ছাড়তে সব কিছু আমি ছাড়তে পারবো কিন্তু আল্লাহর কোথাও আমি ইমান ছাড়তে পারবো না বলুন আল্লাহ বা অমনি চাচা বললেন যা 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 আমার সামনে থেকে বের হয়ে যাব এবার আব্দুল্লা ঠান্ডার সেই জামাটা এই মুহূর্তে খুলে দিবি চাচা এই জামাটা প্লিজ আপনি খুলে নিবেন না লজ্জায় স্থান তো আমার ঢাকতে হবে আবার শীতের মধ্যে রজনী আমাকে প্রচন্ড ঠান্ডা লাগবে চাচা আর মনে মায়া জন্মাইল না চাচা বললেন আবদুল্লাহ এই জামা কাপুর কিনে দিয়েছি এই মুহূর্তে জামা কাপড়টা খুলবে অথবা তুই ইমান ছাড়বি সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ নিজের জামা কাপড়টা খুলে উলঙ্গ হয়ে গেলেন বলুন আল্লাহ আকবার এবার ওরঙ্গ অবস্থায় ওই মধ্য যে নিজের বুড়িমার কাছে গেলেন মা তখন মা অসুস্থ ব্যক্তি একটা চাদর নিয়ে ঘুমিয়েছিলেন মার কাছে গিয়ে বললেন মা আমার চাচাই মানানার কারণে আমার কি অবস্থা করেছে দেখো মা ও মা তোমার কাছে গিয়ে একটা চাদর হবে নাকি যে চাদরটা দিয়ে নিয়ে যেই চাদরটা দিয়ে আমি মোহাম্মদুরসুন সল্লাহ ফালিফা সাল্লামের কাছে যাব। আপনি মা একটা ছোট্ট চাদর দিলেন ওই চাদরটা দিয়ে কোনো মধ্যে লজ্জায় স্থানটা সাল্লাহ ফালিফা ইমামের বাড়ির দিকে রওনা হলেন আল্লাহ নবী তখন তাহাজ্জুদের নামাজের জন্য জাগ্রত হয়েছে নবীজির বাড়ির দরওয়াজার সামনে তখন গিয়ে দাঁড়াইলেন আল্লাহ নবী সালাম ফিরে দেখেন একজন যুব আল্লাহ নবীর বাড়ির দরওয়াজার সামনে দাঁড়ায় তত্ত তত্তর করে গাবাগাবি করছে যে গায়ের মধ্যে কোনো কাপড় নাই আল্লাহ নবী বললেন যুব কি নাম তোমার কি পরিচয় এখানে এইভাবে দাঁড়িয়ে আছো কেন এবার যুবক জবাব দিলেন ইয়া হাবিবাল্লাহ এই যে দিন আপনার উপরে মান এনেছি মানানার কারণে আমার চাচা আমার ওপরে ক্ষিপ্ত হয়ে বাড়ি থেকে বের করে দিয়েছে ওগো নবীজি আমার চাচা আমার বাড়ি খেড়ে নিয়েছে আমার সম্পদগুলো ঘিরে নিয়েছে আমার খামারের হোনাগুলো কেড়ে নিয়েছে ওটগুলো কেড়ে নিয়েছে এমনকি আমার পরনের জামা কাপড়টাও কেড়ে নিয়েছে ও আল্লাহ্ নবী ইমান আমি আমি না দুনিয়ার সব কিছু ছেড়ে আপনার কাছে চলে এসেছি বললেন আব্দুল্লাহ মন খারাপ করিস না মন খারাপ করিস না তুই এখানে দাঁড়া আমি ঘরের মধ্যে থেকে আসতেছি মনে করিস না তোর কেউ নাই এই দুনিয়ার জিন্দগিতে তোর কেউ থাকো কার না থাকো তোর সঙ্গে আল্লাহ আল্লাহ রাসূল আছে বলুন আল্লাহ আকবার